Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে দেবদা কেন এরকম ধরনের মন্তব্য করলেন, কেন এমন ধরনের কথা বললেন, সেটা নিয়ে এক্স্যাক্টলি ইনসাইডারে কি ঘটেছিল, সেই দিনকে কি ঘটেছিল বা সে এক্স্যাক্টলি দেবদা কি বলেছিলেন তা নিয়ে আমার কাছে কিছু আপডেটস রয়েছে। ইয়েস, আর সেটা একেবারেই ইনসাইডার, সে তার নাম প্রকাশে একেবারেই অনিচ্ছুক। আর যেভাবে নিউজ পোর্টালরা লিখছে সেটা কমপ্লিটলি ফেক। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, কমপ্লিটলি ফেক। দেবদা এ ধরনের কোনো কথা বলেননি। এবার আমি যদি বলি যে দেবদা তোমার উচিত এক্ষুনি এসে বলে দেওয়া যে বস তুমি এরম ধরনের কোনো কথা বলোনি, তাহলে দেবদা জাস্ট ইগনোর। মানে আমার মনে হয় যে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তথা দেবদার এটাই বক্তব্য থাকবে, জাস্ট ইগনোর, কাজই জবাব। এটাই বলার আর কি। এর থেকে বেশি আর তাদের অন্তত কিছু বলার নেই এবং তাদের আর কিছু ভাবারও নেই অ্যাকচুয়ালিতে। তারা কিভাবে তাদের কাজ নিয়ে ব্যস্ত রয়েছে সেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তারা বাইক অ্যাম্বুলেন্স দাদার কাজ করছে, তারা বলছে যে গুড আর ব্যাড, মানে ব্যাড মানে এখানে তারা পরিষ্কারভাবে তাদের গোটা টিম নিয়ে তারা সন্ধ্যেবেলা বাইক অ্যাম্বুলেন্স দাদার কাজ করছে। আমি আর ভিডিওটা এডিট করতে পারলাম না, হাতের কাছে মোবাইল টোবাইল কিছু নেই, বাট তোমরা ডেফিনেটলি দেখে নিয়েছো দেবদা ইনস্টাগ্রাম তথা ফেসবুক ইত্যাদি সব জায়গাতেই পোস্ট করে দিয়েছে ডেফিনেটলি যে বাইক অ্যাম্বুলেন্স দাদার কাজ চলছে, সম্ভবত স্ক্রিপ্টিং লেভেলের কাজ চলছে, রেকি তো কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু মিটিংস ইত্যাদি চলছে। তো দেবদা দেবদার কাজ করে যাচ্ছে কিন্তু, আর দেবদাকে ছোট করা বা হ্যাটা করা, দেবদার ইমেজটাকে নষ্ট করা, এটা কিন্তু চলেই যাচ্ছে। এবার যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, আমি যেটা প্রেডিক্ট করেছিলাম সেটাই হয়েছে। দেবদার ইমেজ নষ্ট করার একটা বড় রকম চেষ্টা চলছে। দেবদা উল্টে ভালো কথা বলেছে, ইভেন দেবদার বিরুদ্ধে বুম্বাদাকে এবং জিৎদাকে খাড়া করার একটা বড় রকম চেষ্টা কিন্তু, চক্রান্ত কিন্তু একদম চলছে, কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই সফল হয়ে ওঠেনি। ইয়াস বন্ধুরা, দেবদা এতদিন আগে থেকে অ্যাডভান্স খুলে দিয়েছে দেশু সেভেনের, সেটার জন্য অনেকের ফেটেছে ভাই, অনেকের ফেটেছে, এবং সেটা নিয়ে নাকি ওই স্ক্রিনিং কমিটিতেও কথাবার্তা উঠেছিল। তো যাই হোক, কিছুভাবেই সেটাকে আটকানো যাচ্ছে না, যেহেতু কোনোভাবেই সেটাকে আটকানো যাচ্ছে না, তাই জিৎদাকে, বুম্বাদাকে ইত্যাদিকে অ্যাটাক করার মোড টাইপ কথাবার্তা জিনিসপত্র লেখা হয়েছে। এবং এই যে মিডিয়া মারফত যে খবর উঠে আসছে সেই খবরেরও কোনো সত্যতা নেই। ইয়েস, তোমাদের এইটুকু বলবো যে দেবদা কাউকে অপমানজনক কোনো কথা বলেনি, ইনক্লুডিং জিদ্দা অ্যান্ড বুম্বাদা। এবার তোমাদেরকে আসি জিৎদার প্রসঙ্গে, দেব ভার্সেস জিৎ যে জিনিসটাকে নিয়ে সবাই অনেক রকম মন্তব্য রাখছে বা ইত্যাদি করছে, যে জিৎদাকে আসতে দেওয়া হচ্ছে না বা দেবদা নাকি আসতে দিচ্ছেন না ইত্যাদি, এরকম ধরনের কোনো বক্তব্য নেই। উল্টে এমন একটা ঘটনা ঘটেছে, দেবদা নাকি বলেছেন তথা ইয়ে করেছেন যে দেবদা 20 ইয়ার্স ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, জিদ্দা 25 বছরের কাছাকাছি ইন্ডাস্ট্রিতে রয়েছে, বুম্বাদা 40 বছরের উপর ইন্ডাস্ট্রিতে রয়েছে। যদি কারোর ঠিক করারই থাকে তাহলে তারা ঠিক করবে, তারা নিজেরা ঠিক করবে। কিন্তু রাদার আমার মনে হয় যে এর অন্য কারুর ঠিক করা উচিত না যে তার কে কখন আসবে। তো যেটা সবথেকে বড় কথা, তোমাদেরকে এই খবর কেউ তুলে আনেনি, উল্টে আমার মনে হয় সঠিক খবরটা দেওয়া এবং প্রোপাগান্ডা না ছড়িয়ে, কাইন্ড অফ এটাকে প্রোপাগান্ডাই বলে, কাইন্ড অফ এটাকে ফেক নিউজ বলে, কাইন্ড অফ এটাকে রেড জার্নালিজম বলে, এরকম ধরনের জিনিসপত্র না করে উল্টে যদি সত্যিকারের কথাবার্তা উঠে আসতো তাহলে তোমরা হয়তো খুশি হতে। দেব আর জিৎ তারা একসাথে ডিসাইড করেছে যে তারা নিজেদের ভেতরে ডেট ভাগাভাগি করে নেবে। ইয়েস বন্ধুরা, দেব আর জিৎ তারা কথোপকথনের মাধ্যমে নিজেদের রিলিজ ডেট ঠিক করে নেবে, এটাই কিন্তু নাকি উঠে এসছে। সেই কারণেই কিন্তু নাকি পুজোর সময়ের ক্যালেন্ডার জানানো হয়নি। ইয়েস বন্ধুরা, এবং রানেদার সাথেও কোনো মতবিরোধ নেই, কাউকে দেবদা ছোট করে কোনো কথা বলেনি, কাউকে কিছু বলেনি। দেবদা এইটা বলেই বেরিয়ে এসছে যে জিৎদার সাথে সে কিন্তু নিজে বসে বুঝে নেবে, জিৎদার সাথে সে বুঝে নেবে যে কবে কি আসবে না আসবে। তো বোঝাই যাচ্ছে স্ক্রিনিং কমিটি হওয়ার পর থেকে আরও বেশি করে মানে ঝামেলা চলছে, আরও বেশি করে অশান্তি চলছে। কিন্তু অ্যাকচুয়ালিতে স্ক্রিনিং কমিটির কোনো প্রয়োজনই নেই, এরকম একটা ন্যারেটিভ কিন্তু একটা ইনসাইডারের পক্ষ থেকে উঠে আসছে যে এরকম ধরনের বক্তব্য বা এরকম ধরনের জিনিসপত্র স্ক্রিনিং কমিটির কোনো প্রয়োজন নেই, স্ক্রিনিং কমিটির ডিসাইড করার কে যে কে কখন আসবে না আসবে, এরকম একটা বক্তব্য। এবং আর্টিস্টদেরকে লড়িয়ে দেওয়ার একটা চেষ্টা কিন্তু ছিল নিজেদের ভিতরে। আমি তো বারবারই বলেছি যে দেবদার সাথে বুম্বাদার ভয়ানক সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, তাই জন্যে সেটাকে যাতে বিকৃত করা যায়, দেবদার ইমেজটাকে যাতে নষ্ট করা যায়, একটা ইমেজ, একটা হিরোর ইমেজ কিন্তু সব আমি মনে করি, জানো তো। তো দেবদা হয়তো এটাকে খুব একটা পাত্তা দেবেন না, খুব একটা ইয়ে করবেন না, বাট আমার কাছে একটাই কথা, কিছু মানুষ দেবদাকে নিয়ে হ্যাটা করবেন, খারাপ বলবেন, কিন্তু আমি খুব ভালো লাগলো কমেন্ট সেকশনে কিছু মানুষের কমেন্টস পেলাম যারা বলছে যে দেব কি এটা ভিডিও ফরম্যাটে এসছে, দেব কি এটা বলেছে, এটা মানে এটা যেই বলে নিক না কেন আমি বিশ্বাস করবো না, 100% বিশ্বাস করবো না এরকম ধরনের জিনিস। এই লয়াল ফ্যান বেসটা দেবদার আছে বলেই হয়তো he is a megastar. তো এটাও একটা বেশ বিষয়, যা হোক তা হোক তার নামে রটিয়ে দেওয়া হলো আর সবাই সেটা বিশ্বাস করে নেবে এমনটা নয়। তো আবারও বলছি, এক ইনসাইডার, আমি কি বলবো, তিনি ওই মিটিংয়ে হয়তো সম্ভবত ছিলেনও, তিনি কিন্তু এটা একদমই বলেছেন যে দেবদা এ ধরনের কোনো রকম কোনো কাউকে ছোট করা, কাউকে খাটো করা, কাউকে অপমাননা করা এরকম ধরনের মন্তব্য কিন্তু করেননি। ইভেন এটা হয়েছে যে দেবদা বুম্বাদা তো এই বিষয়ে নেই, বুম্বাদা জাস্ট গার্জেনশিপ করছেন, সেই জায়গাটাই রেখেছেন। এবার জিৎদার সাথে দেবদা নাকি বন্ডিং করে নেবে, সে কিন্তু মিলিয়ে ঝুলিয়ে নেবে আর কি তার রিলিজ ডেট। বুঝতে পারছো তো কত বড় জায়গাটায় চলে গেছে এখন ব্যাপারটা। এবার তাহলে গুড ফর নাথিং হয়ে দাঁড়ালো স্ক্রিনিং কমিটি। জানি না কী হবে স্ক্রিনিং কমিটি, কী বৃত্তান্ত হবে কি না হবে, বাট স্ক্রিনিং কমিটি গঠন হওয়ার পর থেকেই কিন্তু অশান্তিটা শুরু হয়েছে, আরও বেশি করে অশান্তিটা শুরু হয়েছে। এবং যে যে বক্তব্যগুলো যে জিদ্দা নাকি দুর্গাপুজোয় আসলে ইত্যাদি দেবদার সমস্যা, যদি তাই হতো তাহলে দেশু সেভেনের লাইভে দেবদা ওই কথা বলতেন না। দেবদা নিজের ভাষা সংযত সবসময় রেখেছেন, সবসময় রাখবেন। তো দেবদার মুখে কথা বসানো হচ্ছে, দেবদা এমন ধরনের কোনো রকম কাউকে ছোট করা, কাউকে খাটো করা ইত্যাদি মন্তব্য করেননি। ইয়েস ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এটাই কিন্তু একদম রিপোর্ট সেরকমই বলছে। এবং তোমাদেরকে একটা ধামাকেদার জিনিস কি বললাম, যে দেবদা এবং জিদ্দা তারা দুজনে একসাথে বসে ডিসাইড করে নেবে এবং তোমাদের ভাবতে পারবে না তোমাদের ওদের দুজনের ভিতরে কি সম্পর্ক আছে। এটাই আমাকে বললো যে এখনও অবধি যে ভিডিওগুলো বেরিয়েছে, মানে দেবদা জিৎদাকে জড়িয়ে ধরছেন, বুম্বাদাকে জড়িয়ে ধরছেন, খুবই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। তোমার মনে হয় যে সেই ভিডিও, আর এটা আমাকে জিজ্ঞেস করো, তোমার মনে হয় যে এই ভিডিওটা বেরোনোর পরেও দেবদা কাউকে অপমান করতে পারেন, বা জিৎদার সাথে দেবদার কোনো ঝামেলা হতে পারে, বা বুম্বাদার সাথে দেবদার কোনো ঝামেলা হতে পারে? না বস, ভিডিওই তো প্রমাণ, ভিডিওতেই তো প্রমাণ বেরোচ্ছে যে দেব কাউকে ছোট করেননি, কাউকে ছোট করতে পারেন না, কিন্তু তার মুখে কথা বসানো হবে তার ইমেজটাকে নষ্ট করার জন্য। এটা কিন্তু কমপ্লিটলি ফেক নিউজ, আবারও বলছি কমপ্লিটলি ফেক নিউজ দেবের এগেনস্টে তৈরি করা হচ্ছে দেবের ইমেজ নষ্ট করার জন্য। বারবার বলছি দেশু সেভেনের অ্যাডভান্স খুলে দেওয়া হয়েছে, এটা অনেকেই মেনে নিতে পারছেন না, অনেকেরই গায়ে গাত্রদাহ হচ্ছে, তার জন্য অনেক কিছুই হবে, এখন অনেক কিছু হতে দেখতে পাবে তোমরা, কিন্তু একটাকেও বিশ্বাস করার কোনো রকম কোনো দরকার নেই। দুর্গাপুজোর লড়াই এবারে খুব ভয়ানক হতে চলেছে, হয়তো দেব ভার্সেস জিতও ক্ল্যাশ হতে পারে, কিন্তু সেটা দেব আর জিৎ একসাথে বসে মিটিয়ে নেবে। আগেও বলেছি এমন কথা যে জিৎ দা, দেব দা, শুভশ্রী দি একসাথে হয়তো একটা কোনো ইভেন্ট করতে পারে, বা এরা সবাই একসাথে আসতে পারে। তো এই অন পেজ একসাথে আসা, এই আর্টিস্টদের এক হয়ে যাওয়া, সেটাকে অনেকেই হয়তো মেনে নিতে পারছেন না, কিন্তু তাতে কিন্তু কিছু করার নেই, একেবারেই কিছু করার নেই। কারণ জিৎ দা আর দেবদার হাজার চেষ্টা করে নিয়েও এর থেকেও অনেক বড় বড় লড়াই ওরা দুজনে একসাথে লড়ে নিয়েছে ভাই, আর সেটাকে নিয়ে সবাই সেলিব্রেটই করে। তো তাদের ভিতরে যতই চেষ্টা করো না কেন, ফ্যান্স ওয়ার হবে, সব ঠিক আছে, বাট ওই দুজনের ভিতরে বন্ধুত্বর অটুটই থাকবে। আর বুম্বাদা তো গার্জেন, ফাদার ফিগার, অ্যান্ড আমার মনে হয় শুধু ফাদার ফিগার কেন, বুম্বাদা তো মানে বড় দাদার মতন, আর দেবদা কিছু খুনসুটি, কিছু মজা ইত্যাদি এই সমস্ত জিনিসপত্র অলওয়েজ করে থাকে, তাই সেইটাকে নিয়ে এত ভাবনা চিন্তা করার মতন কিছু নেই। এবং অ্যাকচুয়ালিতে পুরো ফেক একটা, মানে এই যে এই সোর্স যেটা বলা হচ্ছে, আমার সোর্সটা অথেন্টিক, আমার কাছে সমস্ত রকম তার রেকর্ডস আছে, আমি দেখাতে পারবো না, তার নামটা আর আনা যাবে না, তাই সে কোনোভাবেই আনতে চায়নি তাই। কিন্তু এই যে খবরগুলো যেখানে দেবদার মুখেই কথাগুলো বসানো হচ্ছে, সেটা কমপ্লিটলি ফেক, সেই সোর্সটাও কমপ্লিটলি ফেক। এটা কিন্তু কোথাও গিয়ে আমি অন্তত রিসেন্ট টাইমসে জানতে পেরেছি, এবং যে আমাকে বলেছে সে কিন্তু খুব মানে ইম্পর্ট্যান্ট একটা ফিগার, এবং শুধু ফিগার নয়, এবং তিনি কিন্তু বেশ মানে এই মিটিংয়েও ছিলেন আর কি। যাই হোক, এটুকুই বলে দিয়ে গেলাম। এবার বিশ্বাস অবিশ্বাস তোমার ব্যাপার, বাদ বাকি তো চাই না। একটা নিউজ পোর্টালে সমস্ত ধরনের খবরটাই ফেক, এবং প্রথম একটা নিউজ পোর্টাল খবর করার পরে বাদবাকি নিউজ পোর্টালগুলো সেই খবরটাকেই ভিত্তি করে খবর করতে শুরু করে দিয়েছে, আর এর বাইরে আর কিছুই না। কিন্তু দেবদার নাম খারাপ করার চেষ্টা ছাড়া আর কিছুই হচ্ছে না। দেব আর জিৎ একসাথে বসে ডিসাইড করে নেবে তারা কে কখন কোন টাইমে আসবে, হয়তো মেবি ক্ল্যাশ এড়াতেও পারে তারা, এটাও হতে পারে। তো এইটাই অনেকের গাত্রদাহ হচ্ছে, এটাই অনেকের জ্বলন হচ্ছে যে কীভাবে এরা দুজন এক হয়ে যেতে পারে। আমরা লড়িয়ে দিতে চাইলাম যাতে অন্তত দেবকে আটকানো যায়, আমরা অনেক কিছু করতে চাইলাম, কিছুতেই দেবকে আটকানো যাচ্ছে না। শেষকালে জিতের সাথেও হাত মিলিয়ে নিল। বারবার বলেছিলাম যে আমাদের তো মিশে যাবে, আটি এক পাশে পড়ে থাকবে। তো এই জিনিসই ঘটতে দেখতে পাবে তোমরা। তো কালকে দেখবে হয়তো এমন হতে পারে দেব আর জিৎ একটা ছবি অ্যানাউন্স করে দিল যেটা 2027 সালে আসছে, এমনটাও হতে পারে, ঠিক আছে? এত বড় কথাটা বলে দিয়ে গেলাম। এবং এমনটাও হতে পারে যে দেব আর বুম্বাদা একসাথে দেশু সেভেন করছে। তো সুতরাং এগুলো কমপ্লিটলি ফেক একটা থিং তৈরি করা হচ্ছে, ফেক বাবল তৈরি করা হচ্ছে। দেবদা দেবদার কাজে মন দিয়েছেন, সেটা আবারও তোমাদেরকে প্রমাণ তো আছেই আর কি। তাই দেবদাও কিন্তু এগুলো নিয়ে খুব একটা বদার্ড নয়, কাজ কথা বলবে, কাজই জবাব। চলো বন্ধুরা, বড় নতুন বড় ভিডিওতে দেখা হবে, বাই।